বাবা কোনো না কোনো জায়গায় দোকানি কাজ করতো। एक लड़की था जिसका पिताजी किसी दुकान में काम करता था, उसका माँ भी एक ऐसा दुकान चला रहा था। मिडिल क्लास का फैमिली का लड़की था, जिसका सपना था वो जब घर में रहते थे ऊपर से उड़ान हेलीकॉप्टर जाता है तो उसका कान में उसका आवाज आते थे, और जब उस हेलीकॉप्टर का आवाज आते थे वो उस घर से निकल कर हेलीकॉप्टर को देखते थे और मन में मन में सपना देखता था, मैं भी अगर बड़ा बनूंगा तो मैं भी एक हेलीकॉप्टर को चलाऊंगा। तीन साल चार साल का उम्र में से सपना देखा था। স্বপ্নে দেখে আমিও একদিন হেলিকপ্টার চালাবো। মা বাবাকে বলে, মা মা বড় হয়ে আমি হেলিকপ্টার চালাবো, বাবা আমি হেলিকপ্টার চালাবো, আমাকে হেলিকপ্টার চালাতে গেলে কি করতে হবে? বলছে কি করতে হবে? মা বাবা বলে না, ছোটবেলা যখন আমাদেরকে বলে মা বড় হয়ে ডাক্তার হবো, মা বাবা একটাই কথা বলে, তাহলে ভালো করে পড়াশোনা করতে হবে, স্কুলে ফার্স্ট হতে হবে। ইয়েস। ওকে আবার মা বাবা বলছে যে তুই তুই যদি পাইলট হতে চাস তাহলে তোকে স্কুলের মধ্যে ফার্স্ট হতে হবে, স্কুলে নাম্বার ওয়ান র্যাঙ্ক করতে হবে। ওর স্বপ্ন ছিল, ও শুধু স্বপ্ন দেখতে পেয়েছে, কে কত ট্যালেন্ট, কার কাছে বই আছে, কার কাছে টিউশন ও দেখতে পায়নি। ও রেজাল্ট করতো, রাত জেগে পড়াশোনা করতো, স্কুলের ফার্স্ট হয়, করতে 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 এইচএস পাস করে, হায়ার সেকেন্ডারি পাস করে। হায়ার সেকেন্ডারি পাস করার পর যখন ফার্স্ট ক্লাস নাম্বার নামে স্কুলের টপার হয়, তখন মায়ের কাছে বাবার কাছে, ওর বাবা ওকে সব থেকে বেশি ভালোবাসতো, বাবার কাছে সার্টিফিকেটটা তুলে দেয়, বাবা এবার আমাকে এয়ার হোস্টেস স্কুলে ভর্তি করাবে তো এয়ার ট্রেনিং এ নেওয়ার জন্য? বলছে হ্যাঁ ঠিক আছে নেওয়াবো, তোর মার সঙ্গে আলোচনা করি। তো মা বাবা মেয়ে আলোচনা করছে, তো বাবা চায় কিছু করুক, কিন্তু মা বলছে গ্রামের মেয়ে কি করিয়ে কিছু কি হবে, যে মেয়ে বয়স হয়ে গেছে বিয়ে দিতে হবে, যেটা সাধারণ ঘরে হয়, আঠারো বছর বয়স মানে বোঝা, বাদ দিয়ে দাও, কিছু পড়িয়ে কিছু লাভ নেই, বিয়ে দিয়ে দিলে কাজ শেষ। ওই মেয়েটা হঠাৎ করে দরজা দিয়ে যেতে যেতে শুনে নেয়, এবং যখন শুনে নেয় ওর মা বলছে মেয়েকে যাই হোক পড়াশোনা ফার্স্ট ক্লাস করেছে, একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দাও, মেয়েদের আবার কি স্বপ্ন দেখা, মেয়ে আবার কি স্বপ্ন পূরণ করবে, মেয়েরা বিয়ে করবে, চুলা চোখা করবে, আর কি করবে। তখন ওই মেয়েটা শুনতে পেয়ে যায় এবং মেয়েটা শোনার সঙ্গে সঙ্গে কান্না ভেঙে পড়ে। তোমার যখন স্বপ্নের উপর কোনো মানুষ আশা দিয়ে যখন ওই স্বপ্ন ভেঙে দেবে, তুমিও কান্নায় ভেঙে পড়বে। ইয়াস, ওই মেয়েটাও কান্নায় ভেঙে পড়ে। তো কান্নার আওয়াজ এতটা জোর হয় তার বাবা মা শুনতে পেয়ে যায়। তখন ওই মেয়েটা বাড়িতে যায়, ভেতরে যায়, ওই ঘরের ভেতরে মা বাবার পায়ে পড়ে, মায়ের পায়ে পড়ে, বাবার পায়ে পড়ে, একটা সুযোগ, একটা সুযোগ দাও, আমি আমার স্বপ্নটা পূরণ করব, তুমি একটা সুযোগ দাও, তিনটা বছর দাও, পাঁচটা বছর দাও, যাই হয়ে যাক, একটুকু বিশ্বাস করো, লোকের কথা শুনো না, যদি না আমি কিছু করতে পেরেছি আমাকে বিয়ে দিয়ে দেবে, কিন্তু প্লিজ আমাকে একটা সুযোগ দাও। কান্নার চেয়ে চিৎকার করছে।
মা বাবা আর তার রিকোয়েস্ট বা তার কান্না দেখে আর নিজেকে সামলাতে পারলো না, একটা সুযোগ দিল। মা বাবা কি করলো, জমি জায়গায় বিক্রি করে তাকে কিসে পাঠালো, স্কুলে পাঠালো, এয়ার হোস্টেসের ট্রেনিং করার জন্য পাঠালো। ওই মেয়েটা ট্রেনিং হয়ে গেল, ট্রেনিং করে প্র্যাকটিস হলো। হঠাৎ করে হঠাৎ করে ওই মা বাবার বাড়িতে পোস্টম্যান একটা চিঠি দিয়ে যায়। ওই চিঠিতে লেখা আছে যে আপনার মেয়ে এয়ার হোস্টেস হয়ে গেছে, আপনাদেরকে আর গ্রামে থাকতে হবে না, আপনাদেরকে শহরে শিফট হয়ে যেতে হবে, আপনাকে যেতে হবে। তখন ওই মা বাবা কাঁদছে। একদিন ওই মেয়েটা কাঁদছিল মা বাবার জন্য, যেখানে ওই প্রকৃতি, এই প্রকৃতি দুনিয়াকে সবকিছু রিটার্ন দেয়। একদিন ওই মা বাবার জন্য ওই মেয়েটা কাঁদছিল, মেয়েটা ওই কান্নার ভ্যালু দিয়েছিল ওর মা বাবা। আজকে দেখে নাও প্রকৃতি কাউকে ছাড়ে না। আজকে ওই মেয়েটা এমন কিছু করেছে, মা বাবা কাঁদছে, চোখের জল পুরো ওসুল করে নিয়েছে, চোখের জল পুরো ওসুল করে নিয়েছে। এবং ওই মেয়েটা জীবনে স্বপ্ন দেখেছিল যে পাইলট হবে, ওই মেয়েটাও ভারতবর্ষের মধ্যে one of the most pilot হয়ে দেখায়। আজকে আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল ভূমিকা সিং। আজকে এই মেয়েটা এত বড় একটা কিচ্ছু নেই, কিছু আলাদা কিছু করতে গেলে আলাদা কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগবে না, একটাই জিনিস, তোমাকে স্বপ্ন দেখতে হবে স্যার। আর যখন তুমি স্বপ্ন দেখবে তখন লোক তোমার ওই স্বপ্নের ওপর থুতু ফেলবে, তখন ওই স্বপ্নের ওপর তোমাকে হাসি করবে, অপমান করবে। আর এই দুনিয়াতে এমন কোন মানুষ নেই যে অপমান ছাড়া বড় জায়গায় গেছে। বলছে তুমি সেই কাজেই সফল হবে যেই কাজে অপমান আছে জেনেও যদি ওই কাজটা তুমি বুক ফুলে হাসতে হাসতে করো, ওই কাজ তোমাকে এমন একটা বড় জায়গায় নিয়ে যাবে যাতে সবার চোখের কান্না তোমার সফলতা দেখে আসবে। তুমি যদি ওই কাজটা নিজেকে বিলিভ করে করতে পারো, সেই কাজটাই করো যেই কাজে সবাই হাসছে। ইনভাইটিং করি না, হাসে না, বলে না বন্ধু বান্ধব, হ্যাঁ সবাই হাসছে, অনেকে হাসছে বলে ইনভাইটিং ছেড়ে দেয়। বলছে তুমি সেই কাজটা করো যেই কাজটাতে অপমান হবে, শোনার পরেও ওই কাজটা তুমি করে যাও, ওই কাজ তোমাকে বড় জায়গায় নিয়ে যাবে। বিকাশ স্যারও যখন ইনভাইটিং করতো লোক হাসতো, আর হাসাকে উপেক্ষা করে ইনভাইটিং করে গেছে। আজকে দেখে নাও বিকাশ স্যারের সাকসেস ব্যাকগ্রাউন্ড, আজকে দেখে নাও বিকাশ স্যারের সাকসেস ব্যাকগ্রাউন্ড। বলছে এই দুনিয়াতে যদি তোমাকে অসাধারণ কিছু করতে হয় তাহলে অসাধারণ লেভেলের অপমান তোমাকে সহ্য করতে হবে। Normal life, normal support, normal जिंदगी आपका जीवन का सब नॉर्मल बना सकता है। आपको अगर एबनॉर्मल बनना है तो आप भगवान को प्रे करो, भगवान सबको जैसा समस्या दे रहा है उससे अलग समस्या दे। एबनॉर्मल प्रॉब्लम, एबनॉर्मल सपोर्ट आपको एबनॉर्मल बनाएगा, जो होता है सफलता। यस।